অত্যাচার।
কত কাজ দিদির। আসো
ওকে দেখে আমার এক্সপেরিয়েন্স
ওদি টপকাবি না নিচ দিয়ে যাবি?
অত রিস্ক নিয়ে লাভ নেই বাবা।
গেল চুলগুলো। আয় চলে।
নটার পর যা
ও মাসি ক্যামেরাটা ধরো তো।
তা শুধু জল ঠাকুর ঘরের পাশে আলতা আগের থেকে ওইগুলো রেখে দেবে, আলতা তো ওতে গুলতে হবে আগে।
তুমি যাও না, নিয়ে আসো এ ঢেলে দিলেই হয়ে যাবে।
দাঁড়া, ঢেলে দিলেই হয়ে গেল আলতা, মিটে গেল।
আলতা ঢেলে ঢালবে তো ওই ফুলগুলোই তো লেগে যাবে।
তো দিয়ে দিলেই সরে জল তো আলতা।
এরম এরম করে দিলেই হয়ে গেল, এটা তো জল।
বসবো আমি।
হ্যাঁ বসে পড়ো।
আলতাটা নিয়ে আয়।
তোর ওপর কিচ্ছু হবে না
হ্যাঁ
এ তোমাদের দিয়ে বিশ্বাস আমার বরটাই আমাকে শয়তানি করে, ওই আমার সাথে বেইমানি করে জানো।
আজকে, যা দাবি না না,
তাহলে দেখ, দেখেছিস তো
নিজের মুখ থেকে
হ্যাঁ,
তুই দেখ।
হামলা করে দিয়ে দেবে।
ঘরের শত্রু যদি বিভীষণ হয়।
ঘরের শত্রুই বিভীষণ। এই আর দিস না।
এটা কি করলি তুই?
আর দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আলতা নিয়ে।
এই সবুজ অতটা ফুল সব ঢেলে দেবো।
হ্যাঁ তো ঢালো।
ঋত্বিক, এখানে আয়।
এই যে দেখে নাও দুটো আংটি,
আচ্ছা দাঁড়াও, বলে দাও কোনটা কার।
এটা ছেলের এটা মেয়ের, ঠিক আছে?
ছেলের পক্ষে লোক কোথায়? তারা
ছেলের পক্ষের লোক কই?
ওই যে ওই যে দাঁড়িয়েছে।
আচ্ছা, তোমার হাতটা এরকম ভাবে দেখাবে, ঠিক আছে?
হ্যাঁ,
একদম।
হাত উঠালে কিন্তু হবে না, একবারে উঠাতে হবে।
যদি একটা অন্য কিছু পেয়ে উঠে
জল ছুঁড়েছে ছুঁড়েছে, তেল আবার ছুঁড়ে বেরোনো উপর দিয়ে।
ওয়াও, আমার হাতের কি কালার।
ওই দেখো ওইদিকে প্ল্যানিং হচ্ছে।
এই দুজনে হাত দাও, দুজনে।
না না রেডি রেডি।
হ্যাঁ,
দুজন একসাথে হামলা চলছে।
হাত উঠালে হবে না, হাত উঠালে হবে না, রেশমি জল দিতে কেন?
হামলা হামলি হামলা হামলি গামলাটা।
আরেকবার, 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 আরেকবার।
এবার খোঁজো, তুই তুই ছড়ে দে, ও খুঁজে দাঁড়া, ও খুঁজে তো বের করুক ওরটা।
দাঁড়াও,
খোঁজো।
আমারটা সরু।
বড় পেয়ে গেছে একবারে। আছে আছে, পেয়ে যাবে। খুঁজুক আমাদের জামাই, একটু কষ্ট করুক।
এ বাবা,
আরে না পারলে সাহায্য করাতে পারে।
এই ঋত্বিক সাহায্য করতো, ঋত্বিক সাহায্য করতো।
না না সাহায্য করতে পারবে না।
দুধ আছে রেশমি?
দুধ ঘরে কোথায় আছে হয়তো, খোঁজো।
আছে।
ও পেয়ে গেছে, পেয়ে গেছে, বড় পেয়ে গেছে।
এ পুরো হাত লাল হয়ে যাবে তো।
এ লাল আলতা দিয়েছি
উঠে যাবে।
সবার হাত লাল করে দিয়েছে আলতা দিয়ে।
আরে এত ফুল বোঝা যাচ্ছে না। হয়েছে?
কেন এত তাড়াতাড়ি কি করে হবে?
মাখছে মনে হচ্ছে যেন কিছু।
ময়দা মাখছে এমন।
হাত উঠালে হবে না, হাত উঠালে হবে না।
সোনাই দেখা যাচ্ছে ওদিকে।
ওই যে ওই যে,
এই
ওই সাইড, এই সাইডটা খোঁজ।
তুই হেল্প করছিস কেন?
এই কই, এই কই মাছ ধরছে।
আরে আমি তো মেয়েকে, আরে এই তো ওইদিকে ছিল।
ধর ধর, কই মাছ ধরাচ্ছে, ধর ধর,
ওটা তো ভালোই তো।
এ কই মাছ
কই মাছ ধরাচ্ছে, ধর ধর।
এই
আমার কাছে নেই।
ও আটকে রেখে দিয়েছে। আমি বললাম
এই যে বিশালটা কত ভালো, এই জন্যই ভালো।
এই ওই তো, আরে দেখা যাচ্ছে তো।
ওই তো কই মাছ চলে
পাইছি।
আমি আগে পেয়েছি তো।
এটা ধুতি লাল হয়ে যাচ্ছে।
এবার বর জিতেছে।
এ বাবা, মেয়েটা তো ভালোই পারে উলুর দিতে।
হুম,
আরে আর একটু ফুল দিয়া নে।
মেকআপ তো করতে ভালোই পারে।
এবার না ফুল দে।
আরে কটা ফুল দে না।
মেঘা ফুল দে তো। হবে, দাঁড়া।
নে স্যার তুলে নে,
আরে বড় একটা গামলা দিতে পারলি না?
এ বাবা,
পেয়ে গেছিস তুই।
এই অনন্যা, এবার বল কি গিফট দেবে? আমি জিতেছি, এখানে কবুল করে নে।
কি গিফট দেবে?
সেটা দিতে হবে।
হ্যাঁ দেবো,
কি গিফট
না না সেটা
সেটা আমি
বলে ফেল।
না না সেটা বলতে হবে।
আলাদাভাবে দেবো, তোমাদের বলবো না, না তোমাদের বলা যাবে না। দেবো কি? এ ওইটা কোথায় রে?
এই অনন্যা, এটা পাওনা রইলো। হ্যাঁ
খোঁজো খোঁজো তাড়াতাড়ি।
আরে এত ফুল
ওই জন্য তো দেওয়া। এবার বাঁচতে হবে।
দেখি তোমার হাতটা, ওই হাতটা দেখি, পুরো হাতটা এরকম করে এরকম করে, ওই তো হাতে ঢুকিয়ে রেখে।
না এবার খোঁজো।
খুব চালাক আমার বৌদি চালাক।
চালাকি তো প্রথমে ধরতে পারোনি, এবার খোঁজো।
এবার খোঁজো।
সামনে লোকালাম।
ওই ওই সাইডটাতে দেখা, এই সাইডে আসবে না।
এ ঋত্বিক যাই তো,
বর একা পারে না, মেয়ে দেখো আমাদের কি সুন্দর একা খুঁজে দিচ্ছে।
ওরটা বড়।
একাই একশো।
হেল্প মিসে হেল্প ভাই, আমি আসবো আসবো আসবো।
আসো তো, বকশিস বেশি পাবে। সকালে ঘুম থেকে উঠে চোখ ছলো ছলো, আমার বকশিস।
আবার কি ঘুমোতে উঠতে তো ওইটা আগে
এত যদি করে
ওই যে পড়ে গেল।
হায় রে হায় রে, জামাই লাস্টটা
জলের থেকে ই থাকে বেশি। হ্যাঁ
ফাইনালি
পেলোই না, লজ্জা লাগে না একটু?
এবার গামলা বাদ।
হুম
দাদুর একবার
পারলো না রে, পারলো না।
হয়েছে।
জোকার দে, জোকার দে, জোকার দে, জোকার দে।
আর আমার হয় কিন্তু এটার নিয়মটা ঠিক হবে, কারণ আমার হাতেই তো আলতা, আমি ধোয়াতে গেলে ওর হাতে।
দুইজনে দুইজনে একজন একজনকে ছাড়াবে, আলতাটা ছাড়াবে একজন একজনকে।
দুজন একজন একজনের হাত ধরে দে, এই তুই ওকে পরিয়ে দে।
ওইটা
পরিয়ে দাও, পরিয়ে দাও আমাকে।
ও হাতে নিয়ে বসে রয়েছে।
এই ওখানে একটা বাটি আছে, দেবো?
এই একটা বড় কেউ একটা আর একটু বড় পাত্র।
হ্যাঁ যা বল।
কসলা কসলা।
আবার দুধটা কি ঠান্ডা,
আরে দুই হাত দিয়ে সটকাও,
নোখটা উঠে গেলে তো আবার ঝাড়তে হবে।
নখ উঠে গেলে বউ ঝাড়বে।
এখনো বউ হাত আছে।
এই কোথার থেকে বের করেছে এটা?
ফ্রিজ, ডিপ ফ্রিজ একেবারে।
ঠান্ডা।
আরে আমারটা
অনন্যা কর।
আরে ওরটাকে তো তোল,
বলছে আমার
হ্যাঁ
নখ দিয়ে খামচি দিয়ে দে দুটো, নখ দিয়ে দুটো খামচিয়ে দে।
ঠান্ডা লাগছে হাতে।
ওই হয়েছে। আর
আর ধুতে হবে না।
ওই যে অনেক পরিষ্কার হয়ে গেছে আলতা।
এই বলছি এখানে কেন ওই ফুলগুলো তুলে নিয়ে এখানে হবে?
ভালো হতো।
শ্যাম্পু করবো না, তুমি দেবা না কিন্তু, বকশিস পাবা না কিন্তু। না দিলে তো তোর শেষ।
একদম।
না
পুরো এই যে রেখে দিলাম, রেখে দিলাম।
হ্যাঁ দিও না, আমি শ্যাম্পু করতে পারবো না।
দিও।
আমার
আমি সেদিনকে অনেক বারণ করেছিলাম।
গায়ে দিও না, আমার র্যাশ, পুরো র্যাশ বেরিয়ে গেছে, পুরো র্যাশ বেরিয়ে গেছে।
মুখে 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 না, কপালে দেবো তো।
তুমি তো ছুঁয়ে হ্যাঁ
তাহলে কপালে দেবো না।
আমার একটুখানি ছোঁয়াবে খালি।
ছুঁয়ে তুমি অন্যটা দাও। হ্যাঁ
কালকে তোদের এমার্জেন্সি দিন আছে না। তিনজন দাও, আরেকজন, আরেকজন তো সমাধি দাও, যে কোনো একজন দাও।
দিয়ে দিলেই হয়ে যাবে।
এই একটু বেশি করে দাও জামাইকে।
না না জামাই
আবার আমার মাথায় পুরো কি আমাকে আর দিও না।
এই ফোন ফোনে জল পড়ছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, উঠে নি।
এত কম জল কেন?
এইটার এটা হয়ে গেছে।
না হয়নি, মারো মারো, দাঁড়াচ্ছে কিসের জন্য? কথা আবার শোনে নাকি?
অত্যাচার।
না আমি ওরম ভাবে তুলবো না, ওরম ভাবে লাগবে লাগবে,
না না পড়ে যাবে, পড়ে যাবে।
আমি উঠবোই না, আমি হাত ধরে পার হবো, তাও ভালো। আমি
না না ওইভাবে তুলো না, এমনি ভাবেই থাক।
এমনি এমনি তোল।
তুলে দেবো।
এসেছো তাহলে কিভাবে তাহলে বলছো যে জুতো জুতো খুঁজে পাচ্ছি না?
ওরা ওই ভয়তেই মনে হয় ছিল।
হ্যাঁ
ওরা ওই ভয়তেই ছিল যে জুতো লোকাবো।
করে করে জুতো লুকাবে।
হ্যাঁ, আমরা অতটাও কাঁচা কাজ করবো না। তোকে দেখাইনি, নিশ্চিন্তে থাক। এখনো খাওয়া হয়নি।
আমরা তোমার খাবার আশায় বসেছিলাম, তুমি যত তাড়াতাড়ি খাবে আমরা তত।
যত তাড়াতাড়ি খাবে তত তাড়াতাড়ি ফোন পাবে।
কি শাস্তি জামাই, শালিগুলোর কপালে পড়েছে একদম। এটা তোমার আমাকে জোর করে হলুদ মাখানোর ফল। আর মাখাবে?
দাঁড়া গিলতে দে।
আমার দশ দিন।
আমি থাকবো না তো, আমি কালকেই পালাচ্ছি। এই কালকে না তো বউ ভাতের পরের দিনে।
হে এই হচ্ছে আমাদের গিফট প্লাস ফোন।
কতক্ষণ আটকে রেখেছি আমরা ফোনটা, বহুত কষ্ট দিয়ে ফেলেছি
প্রায় দুই আড়াই ঘন্টার বেশি। না, ওর আর্জেন্সি ফোনের জন্য আমরা ছেড়ে দিলাম।
আমরা, ছেড়েছি, নাহলে এখনো
আমরা কত ভালো তাহলে ভাবো তুমি।
আমিও তো কত ভালো। Thank you.
না। এতক্ষণ আটকে রেখেছি তার জন্য রিটার্ন এটা দিলাম তোমাকে।
এটাও নিয়ে নাও।
মিষ্টি মুখ। না না, ওর আমার লাগবে না, আমাদের কিছু দাবি নেই কোনো,
না ওটা ওটা কিছু নেই, ওটা আমরা পরে দেবো, ওটা আমাদের কোনো দাবি,
কেন?
আমাদের জাস্ট লুকিয়ে রাখাটাই দাবি।
এটা জাস্ট মজা ছিল আমাদের জন্য।
ব্যাস,
কারণ কি বলে, মেয়ের বাড়িতে এইটুকু না করলে মজাটা হয় না।
না করলে মজা হয় না।
শালিদের তরফ থেকে এটাই ছিল, আর কিছু না।
Thank you ফোনটা দেওয়ার জন্য। হয়তো কি হয়েছে, এটা কি রিসেপশন লোক নাকি?
না না, সিঁদুর দিলে অসুবিধে হয় না, ওইটা দাও, সরু করে হবে কেন? হ্যাঁ হ্যাঁ, ওই তো ভালো হয়েছে।
এটা একটু ধরবে কেউ?
ওই হবে।
এটা একটু ধরবে?
আচ্ছা তাও ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও,
তুমি হাত সরাও, অনন্য হাত সরাও, তুমি ধরো কাকিমা।
ছেড়ে দাও।
এখানে একটা আসন দাও না মা, এনা দিদি ওইখানে একটা আসন দাও, বসে পড়বে না।
মনি, আমার মা বাবাকে একটু ফোন কর না, বল আমরা বেরোচ্ছি।
না না, ওই খয়েরি কালারটা
হ্যাঁ, বলতে হবে না, ওই আছে।
হ্যাঁ হ্যাঁ।
কই দেখি মুখটা দেখি। এ হে, চোখে জল বেরোচ্ছে না কাটু।
ইচ্ছে নেই। এখন হচ্ছে লোক জড়ো করা কান্না এটা। এই যে তুমি ছুটে আসলে।
এইটা ভিডিও শোভা নিয়ে যা যা
মোবাইলে দেখ দিশা ভাই বলতেছে আমি এই কম্বল গায়ে দিছি কি না, আমি তাহলে মোবাইলে দেখ।
কম্বল নিয়ে ঝগড়া হচ্ছে কে কোথায় শোবে।
কম্বল নিয়ে কম্বলে
দেখো এখানে একটা বিছানা আছে,
এখানে একটা বিছানা,
জিনিসগুলো নিয়ে আমাকে সব পচা পচা জিনিসগুলো দিচ্ছে।
আর এইখানে একটা, আর মা গিয়ে সব ভালো ভালো জিনিসগুলো নিয়ে চলে এসেছে।
আমাদের বালিশটা কোথায়? উপরে কোল বালিশ না শুধু।
ছোট।
মাথায় দিতে হবে।
এই দেখি একটু আমার জায়গাটা ল্যান্ড করে যাই।
এখন
এই যে একজন।
ওই পাতলা কম্বলটা আছে কেন কালকে গায়ে দিয়েছিলাম দেখ।
ও এই তো এটা আমার গোল বালিশ, দাঁড়া। এই তো এটা আমার আমার ঘরে ছিল।
আরে আমাকে দিবি একটা। দাঁড়িয়ে থাক এবার।
আবার জায়গা হবে তখন যাবো।
এই দিশারে এখন কেউ চোখে পড়বে না।
শোয়ার সময় দিশারে চোখে পড়বে।
আরে আমার কম্বলটা দে, কম্বল নিয়ে বসে পড়ছি।
তোমার তো একটা পাতলা কম্বল ছিল।
কম্বল টম্বল দিয়ে দিদিরে নিয়ে বসে পড়ছি। ওদিকে আমাদের জিনিস দেয় না।
তোমার কম্বল কই?
বাবারে,
এটা শুভদার, এইটা ছিল না,
এটা এইটা ছিল না তো তোমার?
ছবি তুললে ঠিক হইতো, ছবি তুললে কালকে
পাতলা কম্বল ছিল। পাতিয়ে নিয়েছো নিচে, নিচে পাতিয়েছে কতগুলো।
এটা না, আর সেটা আমি গায়ে দেবো।
দাঁড়া গুনছি কটা, একটা দুটো।
মা
ভাই আবার জায়গা আমি আগে উপরে যাই।
উঠে গেছি বাবা, আমাদের গুলো নিয়ে যাবে।
আচ্ছা এরা নাই উঠে পড়লে, এবার আমাদের ছেলেগুলোর দিকে কেউ তাকাচ্ছে না, সব যে যার মতন।
সব বালিশ নিয়ে আইসা।
পেলি না কম্বলটা?
ওদের ঘরে আজকে আর বালিশ নেই, আমরা নিয়ে নিই।
কি ওইখানে তোরা ওই ঘরে শোবি?
হ্যাঁ, তা আমাদের তোদের বাড়িতে ছেলেগুলোও আছে।
হ্যাঁ, তোরা তো তোরা নিজেরাই তো করে
নিজেরা নিজেদের বিছানা করে নেয়, আমরা কি করবো?
ওদের মধ্যে পারফেক্ট আছে পাপান, পাপান ভালো বিছানা করতে পারে।
আরে বিছানা তো করবে, তো সরঞ্জামটা কই?
এই নেই ওখানে একটা,
কোথায় সরঞ্জাম?
কেন খাটই তো আছে তোর।
তো খাটে কজন শোবে মানুষ?
দাঁড়া দেখি,
যাও খোঁজো খোঁজো। আচ্ছা সরি সরি মিস্টেক।
আমরা কারোরটা নিয়ে ভাগাভাগি করি না বল দিশা, আমাদের নিয়ে চলে আসি, লোকে আমাদেরটা ভাগ বসায়।
আমরা আমাদের জিনিস আমরা আমাদেরটা নিয়েই চলে তোদের পাশে সবই আছে তো, খোল দরজা। নিজের বিছানা দখল হয়ে যাবে বলে একজন পাহারা।
মাসির বিছানাখানা এত খাসা।
আর বিশাল বিশাল করে আমার দিদিরে ডাইকে নিয়ে যাচ্ছে, বলে আসে এদিকে আমরা কোথায় শোবো?
আলাদা জোগাড় করেছি।
আমার কই তাড়াতাড়ি আসেন, আমার কই তাড়াতাড়ি আসেন।
আসেন আসেন।
পার্টনার ছাড়া শোয়া যাবে না, চেঞ্জ হয়ে যায়।
না না পার্টনার চেঞ্জ হবে না।
তোমার কম্বল পেয়েছো?
সবাই আগে আগ বসায় রাখতাম।
তোমার কম্বল পেয়েছো?
হ্যাঁ না আমি পাইনি, আমাকে
আজকে গরম আছে, তোমার কম্বল লাগবে না।
বাবারে বাবা,
গরম লাগবে,
এরা তো সবকিছু
তোমাদের এই কম্বলে আজকে নাচতে পারবে তুমি? গায়ে
গরম লাগবে আজকে।
ফ্যান চালাতে হবে ঘরে।
কি খুঁজতে গেলে
না তোদের ঘরে বিছানা
মা
আরে কাঁথাটা আমি গায়ে দেবো।
কম্বল গায়ে দিবি না?
হ্যাঁ কম্বল ঠান্ডা গরমে আছি না, কম্বল গায়ে দিচ্ছি।
আজকে আমরা সবাই বলছি
ওই কম্বল দিয়ে আগুন উঠবে।
আমার একটা কথা ছিল, কালকে কি মা বিছানাটা করে রেখে
কালকে মানে কোনায় ওঠানোর দরকার নেই।
আসে আরে লেবু লঙ্কা
বিচারে নজর পড়ে গেছে, বিচারে নজর পড়ে গেছে।
কালকে যাওয়ার সময় বিছানা টিছানা করে যাবো বাবা, কে কোথায় শুয়ে পড়বে?
নাম লিখে পড়ছি লিখে যাবে। প্রতি বিছানা যা পার্টনার কমে যাবে। না না প্রতি বিছানা যা ছবি রেখে
ছবি মাসি আর ওখানে বসে থাকতে পারি।
বলতাছে আমগো কম্বল দিয়ে আগুন জ্বলবে, লেবু লঙ্কা কেন চলে
আর মাসিরে কেউ কম্বল দেয় না, চাদর পাইছে একখান।
শিগগিরই কম্বল এনে দে। এত অভিশাপ ঘুমোতে পারবে না।
এসে এসে কি ভালো ভালো জিনিস নিয়ে নিয়েছে।
ও মা,
আমি নিয়েছি তো দেখো ভালো ভালো
ওরা তো তাড়াতাড়ি ঘুমায় রাত্রেবেলা। তোরা তাড়াতাড়ি ঘুমায়। আচ্ছা আর এর মাথার বালিশ হিরিলে টের পাবে না।
আমার বালিশ মনে হয়
এখন ঘুমা দু দুবার।
ও বাবা রে, ও মা, পেট ব্যথা হয়ে গেছে।
এক্সচেঞ্জ হয়ে গেছে।
আবার
এই এক কাজ করো, এক কাজ করো, না না খোলনা খুলে ফেলে দে।
না ঠিক আছে নে যা। আর স্বীকার করে নিয়েছে
উমা, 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 পেটটা গেল, পেট ব্যথা হয়ে গেছে, পেট ব্যথা হয়ে গেছে।
এইগুলো কত
বালিশের তলা আবার চাদর।
উমা, আর কিছু বাকি আছে?
এই।
বালিশের তলায় কি নিয়ে শুইছে দেখো।
আমার বালিশের তলায় কি সম্পত্তি নিয়েছো?
এই আমরা ঘুমাইলে বালিশ নিয়ে যাবো, আমরা আগে ঘুমাই।
আরে আজকে অ্যালার্ম বন্ধ করবে।
হ্যাঁ মাসি, তোমার ফোন যদি আজকে বাজে, তোমার যদি ফোন সকালে বাজে আজকে।
এই অ্যালার্ম বন্ধ করে
আমার বালিশ ভালো বালিশটা রয়েছে বলে আমার বালিশ পাল্টে নিচে নিয়ে আমাকে ওয়ার্ড দেওয়া বালিশটা দিয়ে তুই এটা নিয়ে শো।
ওমা।
এখনো কনফিউজ।
আমি কিছু বলেছি?
আমি কিছু বলেছি?
ওমা।
বালিশের তলায় জুতো কেন?
তুমি কি আমার জুতো লোকাচ্ছ?
তলায় জুতো দেখ।
ই রাম,
বাবা কি রেখেছে, এটা কি রেখেছে?
উমা, বালিশের নিচে জুতো, আর কিছু বাকি আছে?
আর নজর লাগবে না।
আর এই বালিশ কেউ নেবে না।
জুতো মুতো দিও না।
উমা।
এই এখানে ভালো বালিশ না বলো না।
আমরা বলেছি
সেই।